ইনশাল্লাহ বেঁচে যখন আছি, যেভাবে হোক আল্লাহ তো বাঁচিয়ে দিয়েছে, আবার এই বাংলাদেশ ফিরে পাবো। এই দুঃশাসনের হাত থেকে মানুষকে মুক্ত করব। বাংলাদেশকে আবার জাতির পিতার স্বপ্নের সোনার স্মার্ট বাংলাদেশ হিসেবে আমরা গড়ে তুলব। কয়েকদিন আগে আপনারা দেখেছেন কিভাবে ছাত্ররা শিক্ষকদের উপরে হামলা করছে, মেরেই ফেলার অবস্থা করেছিল। সেখানে নারী শিশু বলে কিছু নেই, একটি মেয়েকে ছেলে মেয়ে একসাথে ধরে পিটায় মারে। বাংলাদেশে এই ধরনের অবস্থা তো কোনোদিন ছিল না। ছেলে মেয়েদের মধ্যে একটা লেহাজ তমিজ আদব কায়দা ছিল, পোলাইটনেস ছিল, আজকে তা নেই। ডক্টর ইউনূস ক্ষমতা দখল মানেই হচ্ছে বাংলাদেশের সমাজকে ধ্বংস করে দিচ্ছে, অর্থনীতি তো ধ্বংস করে আপনারা জানেন একেবারে শেষ পর্যায়ে দারিদ্র্যের হার বেড়ে গেছে। পাঁচ কোটি মানুষকে আমরা নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত এনেছিলাম, আজকে ছয় কোটি মানুষকে সে দরিদ্র সীমার নিচে নিয়ে গেছে। লাশ ভেসে বেড়ায়। কয়েকদিন আগে আপনারা দেখেছেন সে মমিনের লাশ তুরাগ নদীতে ভাসছে। কেন সে কেন মিছিল করলো? জয় বাংলা স্লোগান দিল। যে জয় বাংলা স্লোগান দিয়ে প্রতিটি মুক্তিযোদ্ধা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, দেশ স্বাধীন করে দিয়েছে, আজকে সেই জয় বাংলা নিষিদ্ধ। বঙ্গবন্ধু তার স্মৃতি সব মুছে ফেলছে। মানুষের ঘর বাড়ি, আমি প্রতি ইউনিয়ন ওয়ার্ড পর্যন্ত কথা বলছি, প্রত্যেকটা ইউনিয়নে আমাদের নেতা কর্মীদের ঘর বাড়ি হামলা করে ভেঙে ফেলা, তাদের উপরে অকথ্য অত্যাচার, হত্যা করা এবং তাদের মেয়েদের লাঞ্ছিত করা, ছেলেদের উপরে হামলা, ছেলেকে না পেলে মাকে খুন করা, বাবাকে লাঞ্ছিত করা, এমনকি দাদি শ্বশুর বাড়ি তাও রেহাই পাচ্ছে না, আত্মীয় স্বজন পরিবার তারাও রেহাই পাচ্ছে না। খুঁজে খুঁজে প্রত্যেকের এগুলি তার ইউনুস সেন্টারে বসে লোক ভাড়া করে সমস্ত জায়গার তথ্য নিয়ে ডাটা করে তারপরে একটার পর একটা তারা আমাদের নেতা কর্মীর উপর নির্যাতন চালিয়ে যাচ্ছে। কারাগারের মধ্যে অসহনীয় নির্যাতন সমস্ত নেতা কর্মীদের। আপনারা দেখেছেন অসুস্থ হলে চিকিৎসা দেয় না, মুমূর্ষু রোগীর হাতে হাত করা, মৃত্যুর দুই তিন ঘন্টা পরে সেই হাত করা খোলে। আমি জানি না কোনো সভ্য দেশে বা গণতান্ত্রিক দেশে এরকম হয় কিনা। জেল কোর্ট তারা মানে না। আজকে আমি খবর পেলাম আমাদের প্রায় বিশ পঁচিশ হাজার ছাত্রলীগের ছেলে পেলেদের অ্যারেস্ট করেছে, তাদেরকে সেই সেলে রেখে দিয়েছে, সেখানে খাবার দেয় না, চরম নির্যাতন করে, শীতে কাপড় পায় না, ফ্লোরের মধ্যে পড়ে থাকতে হয়, ভালো পানি দেয় না, খাবার পানি নেই, গোসলের পানি নেই, ময়লা পানি দিয়ে দেয়, ইচ্ছা করে দেয়। এমনকি ময়লা যেখানে বসে থাকবে সেখানে যে পায়খানার পানি এনে সেখানে ঢেলে দেয়। এই ধরনের নির্যাতন আজকে জেলে জেলে চলছে, জেলায় জেলায় পর্যন্ত এই নির্যাতন চলে। আর ঢাকা কেন্দ্রীয় কারাগারে তো আছেই, কোনো জেল কোড মানামানি নেই। এইরকম একটা জঙ্গলি শাসন বাংলাদেশে আর এসেছে কিনা আমরা দেখি না। একাত্তরের পাকিস্তানি হানাদার বাহিনী তার দোসররা নির্বাচনে গণহত্যা করে গেছে, কিন্তু ওই বঙ্গবন্ধু ভবনও পোড়ায়নি। হ্যাঁ, পুড়িয়েছে, আমাদের ঘরবাড়ি পুড়িয়ে দিয়েছে, কিন্তু এরা তো বেছে বেছে। এবং এই বঙ্গবন্ধু ভবন পোড়ানোর পিছনে হলো তারেকের পরামর্শ। এটা তার কারণ, যে লোকটা প্রথম আগুন দেয় তার নাম হচ্ছে রোমান হাওলাদার, যুব দলের কর্মী। তার ছবি দিয়েছে, সে নিজেই যে আগুন দিচ্ছে। এবং মেট্রো রেল, পুলিশ হত্যা, বিটিভি ভবন, যেখানে যেখানে যারা আগুন দিয়েছে, পুড়িয়েছে, তারা কিন্তু নিজেরাই নিজেরাই স্বীকার করেছে। কিন্তু আপনারা দেখেছেন তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে মামলা করা যাবে না, কোনো আইনের শাসন নাই, বিচার নাই, কিচ্ছু নাই। থাকবে কোত্থেকে? ছাত্রছাত্রীদের দিয়ে যদি চিফ জাস্টিসকে ভাড়া করা সেই কিশোর গ্যাং, তাদেরকে ছাত্রদের ড্রেস পরিয়ে আর এদের নিয়ে কিশোর গ্যাং নিয়ে বা গুন্ডাপান্ডা ভাড়া করে তাদের দিয়ে, এবং সেই ছাত্ররা কারা যারা চিফ জাস্টিসকে লাঠি সোটা নিয়ে, অস্ত্র শস্ত্র, রামদা, চাপাতি, চাইনিজ কুড়াল নিয়ে তার বাড়ি আক্রমণ, তাকে পদত্যাগে বাধ্য করা। এবং এটা কিন্তু এই ডক্টর ইউনূস, আসিফ নজরুল আর স্বরাষ্ট্র সেই লেজে জাহাঙ্গীর, এরা কিন্তু সব জানে এবং তাদের জানা মতে এগুলি হচ্ছে এবং তারা এদেরকে উস্কানি দিচ্ছে। এটা কোন ধরনের অসভ্যতা, আপনারা একবার বিচার করে দেখেন। আজকে আমরা আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ স্বাধীনতা এনে দিয়েছে, সেই আওয়ামী লীগের নেতা কর্মীরা না বুদ্ধিজীবীদের স্মৃতিসৌধে সম্মান প্রদর্শন করতে পারে, না স্মৃতিসৌধে যেতে পারে। আওয়ামী লীগ যে দেশ স্বাধীন করেছে, জাতির পিতা যে দেশের স্বাধীনতা এনে দিয়েছেন, অস্বীকার করবে কিভাবে? আপনারা জানেন আজকে সিআইএ এর যে ফ্যাক্ট বুক বেরিয়েছে সেখানেই তো দেওয়া আছে, আমেরিকার ডিক্লাসিফাইড যে সমস্ত ডকুমেন্ট সেখানে আছে, সারা বিশ্বের সমস্ত মিডিয়াতে আছে। বাংলাদেশের মিডিয়া থেকে যতই মুছে ফেলুক, যতই বঙ্গবন্ধু ভবন ভেঙে ওই স্মৃতিটুকু মুছে ফেলুক, যতই মোরাল ভেঙে অপমান করুক, মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন মুছে ফেলুক, জাদুঘর ভেঙে তছনছ করুক, ইতিহাসকে তারা মুছে ফেলতে পারবে না। সাতই মার্চের ভাষণ বিশ্ব প্রামাণ্য দলিলে স্থান পেয়েছে। আর এটা বঙ্গবন্ধুর যে স্বাধীনতা ঘোষণা এবং আওয়ামী লীগ যে এদেশের স্বাধীনতা এনেছে, এটা আজকে বিশ্ব রেকর্ডে আছে। তারপরেও ইউনূস বসে বসে এই ঘটনাগুলি ঘটাচ্ছে, এটা হচ্ছে দুর্ভাগ্যের বিষয়। কিন্তু আজকে আমাদের সকলকে প্রতিজ্ঞা নিতে হবে, বাংলাদেশের প্রতিটি মানুষ যারা স্বাধীনতা বিশ্বাস করে, বাংলাদেশের প্রতিটি মানুষ যারা মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাস করে, স্বাধীনতা আদর্শে বিশ্বাস করে, প্রত্যেকে আজকে প্রতিজ্ঞা নিতে হবে যে লাখো শহীদের রক্তকে আমরা বৃথা যেতে দেব না। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের রক্তকে আমরা বৃথা যেতে দেব না। বাংলাদেশ স্বাধীন, স্বাধীন থাকবে, আবার উন্নত সমৃদ্ধ হবে। আমরা এদেশের তরুণ সমাজকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছি, ডিজিটাল বাংলাদেশ করে দিয়েছি, স্যাটেলাইট বঙ্গবন্ধু স্যাটেলাইট এক উৎক্ষেপণ করেছি, বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে আমরা উন্নত করেছি, বাংলাদেশের মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা সুব্যবস্থা করে দিয়ে দেশকে আমরা উন্নয়নশীল করে দিয়েছি। আমাদের লক্ষ্য ছিল দু হাজার একচল্লিশ সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ গড়ে তুলব।
সেই লক্ষ্য সামনে রেখে উন্নয়নশীল দেশ হিসেবে বাংলাদেশকে গড়ে তুলে বাংলাদেশকে আবার আমরা ওই স্মার্ট বাংলাদেশ হিসেবে গড়ে তুলব। আজকের দিনে এটাই আমাদের প্রতিজ্ঞা যে জাতির পিতা যে বিশাল সম্মান আমাদের দিয়ে গেছেন স্বাধীন বাংলাদেশ হিসেবে, এই সম্মান কেউ কেড়ে নিতে পারবে না। জাতিকে মাথা উঁচু করে চলতে হবে, এটাই আমার আহ্বান। ইনশাল্লাহ বেঁচে যখন আছি, যেভাবে হোক আল্লাহ তো বাঁচিয়ে দিয়েছে, আবার এই বাংলাদেশ ফিরে পাবো। এই দুঃশাসনের হাত থেকে মানুষকে মুক্ত করব। বাংলাদেশকে আবার জাতির পিতার স্বপ্নের সোনার স্মার্ট বাংলাদেশ হিসেবে। জামাতে ইসলামী যখন পাকিস্তান আন্দোলন হয়, জামাতে ইসলামী পাকিস্তান আন্দোলনের বিরোধিতা করেছে। যখন বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম এবং মুক্তিযুদ্ধ হয়, তার বিরোধিতা করেছে। আজকে তারাই ইউনূসের সবচেয়ে বড় দোসর। এবং এখন নির্বাচন দিয়েছে জামাতে ইসলামী, এখন ঘরে ঘরে যে তাদের মহিলাদেরও পাঠায় দেয়, আমাদের দেশের মহিলাদের কাছে বেহেশতের টিকিট বিক্রি করে। আর এরা নিজেরা বেহেশতে যাবে কিনা সেটারও তো ঠিকানা নাই। যারা লুটপাট, হাত কাটা, পা কাটা, রগ কাটা, চোখ তোলা, নির্যাতন করে, নারীদের ধর্ষণ করে, তারা কি বেহেশতে যাবে? আজ পর্যন্ত কেউ গেছে? যারা এইভাবে জঙ্গি সন্ত্রাসী, কোন সন্ত্রাসী বেহেশতে গেছে? কেউ বেহেশতে যে কোনো খবর পাঠিয়েছে, মোবাইলে মেসেজ দিয়েছে, বা কাউকে জানিয়েছে যে তারা এখন বেহেশতে ফুরফুরে হাওয়া খাচ্ছে? একটাও বেহেশতে যাবে না, তারা সব দোজখের আগুনে জ্বলবে। এটা হলো বাস্তবতা। আজ আমি আমাদের মা বোন, আমাদের দেশের মানুষকে এটাই বলবো যে ওই বেহেশতের টিকিট বিক্রি করতে আসলে ওটাই জিজ্ঞেস করেন যে ভাই বেহেশতে গেল কি গেল না, জানবো কিভাবে, সেই পথটা আগে বাতলে দেন। সেটা যদি বলতে পারেন তাহলে না বুঝে দেখবো, বা আপনারা কেউ গেছেন গেল কি না বেহেশতে সেটা আগে জানান। এইভাবে মানুষকে ধোকাবাজি, হয়রানি করে যাচ্ছে। অর্থাৎ তারা এখন এমন অবস্থায় নিয়ে গেছে, কবরেও শান্তি নাই ইউনূসের আমলে। আপনারা আজকে শুনেছেন যে মুক্তিযোদ্ধাদের কবরে আগুন দেওয়া, এই ধরনের ঘটনা কিভাবে ঘটায় আমি জানি না। কবরের থেকে তুলে নিয়ে এসে লাশের উপরে অত্যাচার করে আগুন দিয়ে পোড়ালো, সেটা গোয়ালন্দে। আবার এখন কবরে আগুন দিচ্ছে, মানে মানুষকে তো মেরে ফেলে দিচ্ছেই, কবরেও তাদের শান্তি দিচ্ছে না। তো এরা আবার বেহেশতে যাবে কিভাবে? এদের জন্য তো দোজখের আগুন রয়ে গেছে। বেহেশতের টিকিট বেচে তো আর তারা পার পাবে না। এইভাবে মানুষকে ধোকাবাজি, হয়রানি করে যাচ্ছে। অর্থাৎ তারা এখন এমন অবস্থায় নিয়ে গেছে, আজ কথা বলার কোনো অধিকার মানুষের নাই, মত প্রকাশের স্বাধীনতা নাই। আমার খুব অবাক লাগে যারা আওয়ামী লীগ আমলে ইচ্ছা মতো লিখতে পারতো, কথা বলতে পারতো, টকশো করতো, ইউটিউবার্স ছিল, কতটুকু ব্যবস্থা বা কি বিরোধিতা আমরা করেছি, কিন্তু আজকের অবস্থাটা কি? মত প্রকাশের স্বাধীনতা এটা আর বাংলাদেশে নাই। তবে যেটা আছে সেটা Yunus style, doctor Yunus style, যে যা কিছু হবে শুধু ইউনূসের প্রশংসা করতে হবে, আর কোনো সমালোচনা করা যাবে না। আর স্বাধীনতা এনে যারা দিল, বিজয় যারা এনে দিল, তাদের পক্ষে কোনো কথা বলা যাবে না। এটাই হলো বাংলাদেশের অবস্থা। ইউনূস ঘোষণা দিয়েছিল দুর্নীতির বিরুদ্ধে জেহাদ ঘোষণা করবে। যিনি নিজে দুর্নীতিবাজ, ছয় হাজার টাকা বেতনের এমডি পদে চাকরি নিয়ে যে হাজার হাজার কোটি টাকা বানিয়েছে, আটচল্লিশটা কোম্পানির মালিক সে, কিন্তু কোনো কোম্পানি লাভের মুখ দেখে না, ট্যাক্স ফাঁকি দেয়। আটত্রিশটা কোম্পানির বিরুদ্ধে যখন ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলা করলো এনবিআর, এবং ইউনূসের বিরুদ্ধে ট্যাক্স ফাঁকির মামলা, মানি লন্ডারিং মামলা, দুর্নীতির মামলা, এই সব মামলায় বারবার রিট করে করে এভাবে ওভাবে করে সময় কালক্ষেপণ, আর ক্ষমতা আসার পরেই সব মামলা বাতিল হয়ে গেল, খারিজ। আর এদিকে আওয়ামী লীগের নেতাকর্মী হাজার হাজার মামলা, কয়েক লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দিয়ে তাদেরকে হয়রানি করা হচ্ছে। এইভাবে চরমভাবে নির্যাতন চালিয়ে যাচ্ছে। তাদের নিষিদ্ধ করেছে আওয়ামী লীগকে, নির্বাচনও করতে দেবে না। কারণটা কি? কারণ আর কিছুই না, আমরা আমাদের কর্মের মধ্য দিয়ে জনগণের আস্থা বিশ্বাস অর্জন করেছি। আওয়ামী লীগ ক্ষমতায় থাকা মানেই হচ্ছে জনগণের জীবনের শান্তি, নিরাপত্তা ফিরে আসা, অর্থনৈতিক সচ্ছলতা পাওয়া, তাদের জীবনটা উন্নত হওয়া। সেখানেই এদের আপত্তি। দেশের মানুষ লাঞ্ছিত হবে, দেশের মানুষ দরিদ্র থাকবে, দেশের মানুষ শোষিত বঞ্চিত হবে, তবেই না ইউনূসের ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে। এটাই তো বাস্তব কথা। কাজেই তার অধীনে নির্বাচন কখনোই অবাধ, নিরপেক্ষ, স্বাধীন হতে পারে না। আর যেখানে অস্ত্রধারী সন্ত্রাসী, তাদের হাতে এদেশের না ভোট নিরাপদ, না ভোটার নিরাপদ, কেউই নিরাপদ না, না দেশের মানুষ নিরাপদ। অন্ধ, প্রতিবন্ধী, খেটে খাওয়া মানুষ, আমার মনে হয় ভিক্ষুকরাও এদের কাছ থেকে রেহাই পায় না, তাদের কাছ থেকেও চাঁদা নেয়, তারা কি পারে সেটাই তারা খুঁজে নেয়। এই অবস্থার মধ্য দিয়ে দেশটা চলছে। আওয়ামী লীগ দুই হাজার নয় সাল থেকে দু হাজার চব্বিশ সালের আগস্ট মাস পর্যন্ত ক্ষমতায় ছিল। প্রত্যেকটা গ্রামকে আমরা উন্নত করেছি। আমার গ্রাম আমার শহর, ঠিকই আমরা শহরে উন্নীত করে দিয়েছি। যোগাযোগ ব্যবস্থা, মোবাইল ফোন, ডিজিটাল সিস্টেম, আমাদের তরুণ সমাজের জন্য কর্মসংস্থান ব্যাপকভাবে আমরা করেছি। দেশের মানুষের জীবনের নিরাপত্তা, শান্তি আমরা এনে দিয়েছি। মানুষ আরো সুন্দর জীবনের স্বপ্ন দেখতে শুরু করেছিল। তবে আমাদের দেশে অনেকেই ভেবেছিল যে ইউনূস ক্ষমতা এসে এই দেশটাকে বোধহয় আরো উন্নত করবে, সেই আশাই ছিল। শুধু দেশে না, ইউনূস এই যে অবৈধ অর্থ উপার্জন করেছে, এটা আবার কেউ কেউ জিজ্ঞাসা করেনি, কিন্তু সেই অর্থ দিয়ে লবিস্ট রেখে রেখে তার নিজের একটা ভাবমূর্তি গড়ে তুলেছিল। সেই মুখোশটা এখন খুলে গেছে, সকলের কাছেই খুলে গেছে। ইউনূসের যে বিভৎস চেহারা, এই চেহারাটা আজকে সকলের কাছে আরো স্পষ্ট, আরো স্পষ্ট হয়েছে ধরুন ওই যে আইসিটিতে আমাদের বিরুদ্ধে মামলা এবং তার রায় দেয়া হলো। শুধু আমি না, আমি, রেহানা, আমাদের পাঁচটা ছেলে মেয়েকেও রেহাই পাচ্ছে না। পূর্বাচলের দশ কাঠা জমি কিনলাম দেখে বিরাট অপরাধ করে ফেলেছে, তাই ছয় সাত বছর জেল দিয়ে দিয়েছে। আর প্রশ্ন হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের তো চার হাজার আশি কাঠা জমি পূর্বাচলে নেয়া আছে। কাজে আজকে আমি জানি আমাদের নেতাকর্মীরা অত্যন্ত কষ্টের মধ্য দিয়ে আছেন। যতটুকু আমার সাধ্য আমি আছি আপনাদের পাশে, যত দূরেই থাকি আমার মনটা তো বাংলাদেশেই পড়ে থাকে এবং আমি সারাক্ষণ চেষ্টা করি আমার দেশের মানুষের কথা শুনতে, বলতে এবং যতদূর পারি সাহায্য করতে। এবং এক্ষেত্রে আমাদের প্রবাসীরা যথেষ্ট ভূমিকা রাখছে। কাজে আজকে যারা চরমভাবে নির্যাতিত তাদের পাশে দাঁড়াবার জন্য যারা বিত্তশালী বা আমাদের প্রবাসী সকলকে আমি আহ্বান করব, আর আমাদের সাধ্যমতো যা পারি আমরা সহযোগিতা করব। দেশে কোনো আইনের শাসন নাই, বিচার ব্যবস্থা তো লাঠিসোঁটা অস্ত্র দিয়ে প্রধান বিচারপতিকে পদত্যাগ করে বিচার বিভাগ ধ্বংস করে দিয়েছে, দেশে কিছুই নাই। কাজে এই অবস্থায় দেশ চলতে পারে না, এর থেকে দেশকে মুক্ত করতে হবে। কাজে শত নির্যাতন সত্ত্বেও আজকে আমাদের তৃণমূল পর্যায়ে নেতাকর্মীদের যে মানসিক শক্তি আমি দেখি, এরপরেও তারা আমার কথা চিন্তা করে। মুক্তিযোদ্ধা জাদুঘর লুটপাট করে ভেঙে চুরে শেষ করা হলো। সারা বাংলাদেশে মুক্তিযুদ্ধের সমস্ত স্মৃতিগুলি একে একে ধ্বংস, মুক্তিযোদ্ধাদের চরমভাবে অপমান, নির্যাতন, এবং মুক্তিযোদ্ধা আমাদের যারা নেতাকর্মী সব জেলে, কারাগারে, আর সেখানে তারা বিজয় দিবস করে। এটাই হচ্ছে সব থেকে বেশি মানে বাংলা জাতির সাথে এর থেকে বড় মস্করা আর কি হতে পারে। যারা স্বাধীনতা এনে দেয়, বিজয় এনে দেয়, তারা অবাঞ্ছিত হয়ে গেছে, আর যারা বিরোধিতাকারী তারাই এখন হর্তাকর্তা বিধাতা। কাজে এই অবস্থা থেকে দেশকে মুক্ত করবার জন্য আমি জানি সবাই খুব কষ্টে আছেন, এই কষ্টের মধ্য দিয়েও আপনাদের ভিতরে যে সাহস, যে তেজ আমি দেখতে পাচ্ছি, যে প্রত্যয় দেখতে পাচ্ছি, সেটাই আমাদের শক্তি। এবং এই শক্তি নিয়ে যার যা কিছু আছে যে যেভাবে পারেন প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং সকলকে সেইভাবেই নামতে হবে। আমি জানি ঐক্যবদ্ধ যদি থাকতে পারেন, আপনি দেখেন একটা জায়গায় যদি সবাই ঐক্যবদ্ধ হয়ে দাঁড়ায় তাহলে কিন্তু ওরা কিছুই করতে পারবে না, কারণ এই সন্ত্রাসী জঙ্গিরা তো সংখ্যায় কম। কাজে এদেরকে আমাদের মোকাবেলা করতে হবে সকলকে ঐক্যবদ্ধ হয়ে, এবং সেই আহ্বানই আমি জানাচ্ছি। ইনশাআল্লাহ জনতার জয় হবে হবে, এই অন্ধকার কেটে যাবে, নতুন সূর্য উদিত হবে, অন্ধকারের পূর্বাকাশে উঠবে আবার দিনমণি। সেই মুক্তিযুদ্ধের গান একটু স্মরণ করেন। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।